একটা কথা বলি, এরা এখন তো করে এই বয়সটা পর্যন্ত, তারপরে আমরা অত্যন্ত আশাহত হয়ে যাই পরবর্তীকালে এরা কেন হারিয়ে যায়, কেন দশম একাদশ শ্রেণী যখন ডিগ্রি করতে যায়, যখন কলেজে যায়, তখন কেন এসব থেকে ওরা সরে যায়, সেটা ভীষণ কষ্ট হয়। এবং এবং দেখা যাচ্ছে যে সংখ্যা কমে যাচ্ছে ক্রমশ।
দেখুন, তেমাথানিতে অঙ্কন প্রতিযোগিতায় দেবার্য এসছে।
কত ছেলে মেয়ে আবৃত্তি করতো, আমি দীর্ঘদিন এগুলো দিয়ে থাকি, এত সংখ্যা কেন কমে যাচ্ছে?
এখানে যে অঙ্কন প্রতিযোগিতাটা হচ্ছে, দেখুন পরিবেশটা কত সুন্দর, চারিপাশে ফলের বাগান, তার মাঝখানে ওরা অঙ্কন করছে।
আমরা কি বাচ্চাদের হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছি বলে? এটা একটু নজর রাখবেন আপনারা।
দারুণ পরিবেশটা, এত সুন্দর।
এদের এদের যে স্মৃতিশক্তি, আবৃত্তি বিশেষ করে মোবাইল দেখলে কিন্তু স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু নিশ্চিত। এবং এটা হয়তো কোনো আন্তর্জাতিক কোনো চক্রান্ত আমাদের উপরে, ভারতবাসীর পক্ষে।
যে মঞ্চটার দিকে যাচ্ছি,
আমরা খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি ধীরে ধীরে।
ছোটদের আবৃত্তিটা শেষ হলো, এবার রেজাল্ট হবে।
আবৃত্তিটা করলে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে স্মৃতিশক্তিটা এদের বাড়বেই, সেটার দিকে লক্ষ্য রাখুন।
এই যে বক্তব্য দিচ্ছে, এই যে
এবং আবৃত্তি একটা শিল্প, এই শিল্প নিয়ে বহু মানুষ তাদের রুজি রোজগার করছে।
এইটা সবংয়ের রাস্তা, এই যে ওই দিকটা
কত বড় বড় আবৃত্তি শিল্পী তারা গাড়ি বাড়ি সবই করতে পেরেছেন এই পেশাতে। এটা খারাপ নয়, এটাকে ধরে রাখার চেষ্টা করুন। গার্ডিয়ানরা যারা আছেন, এই যারা আজকে করলো প্রায় বেশিরভাগই, এক দুজনের একটু আটকে গেছে, তারাও ভালো বলার চেষ্টা করেছে।
লুটুনিয়া নবোদয় সংঘের পরিচালনায় এই অনুষ্ঠান।
তাদের কথা ভেবে অন্তত আপনারা এদের কথা ভেবে করুন। বিশেষ করে এই যে বিমলার অভিমান যেটি, সেটি যারা করেছে নিঃসন্দেহে ভালো, কিন্তু ছন্দ কবিতা ছিল, দুটোই ছন্দের কবিতা, কিন্তু সত্যেন্দ্রনাথের এটা বেশি আশা করছিলাম হয়তো আমরা, কেন তিনি ছন্দের জাদুকর, তার কবিতার চেয়েও বিমলার অভিমানটা বেশি করে ফুটে উঠেছে।
এই যে ওই দিকটায় কলেজ রয়েছে, আর এটা সবং যাওয়ার রাস্তা।
বিশেষ করে মেয়েরা যারা বলছিল তারা খুব ভালো বলেছে।
এইটা তেমাথানি, ওই দিকটায়
ওদের হয়তো দিদি আজকালে নেই, বেশিরভাগই কিন্তু দিদি নেই, একলা হয়তো। দিদি যদি থাকে তাহলে অভিমানটা দাদাদের উপরে এবং ভাইয়ের উপরে বেশি করে পড়েছে।
প্রচুর প্রতিযোগিনীরা এসছে, প্রচুর প্রতিযোগিনীরা এসছে।
তো সেইটা এত এখন দাদা ভাইও সংখ্যা নেই আর, হয়তো একটি মেয়ে বা একটি ছেলে, একটি মেয়ে চলছে আমাদের, বিশেষ করে বাঙালি জীবনে।
দেখে বুঝতে পারছেন ভিড় ভাট্টাটা। এই যে
আপনারা সেদিক খেয়াল রাখুন, মানুষ মেয়ে হোক আর ছেলে হোক, তাদের সমান গুরুত্ব দিন, তারা বড় হোক। এবং আমাদের দেশে প্রধানমন্ত্রী হয়েছেন ইন্দিরা গান্ধী, রাষ্ট্রপতি দু দুজন রাষ্ট্রপতি হয়েছেন আমাদের দেশে।
কাগজ দেওয়া চলছে,
আমাদের প্রধান
এই দেবার্য কাগজ পেল।
বলছিলেন যে একটু খারাপ লাগছিল যে ছেলেরা অংশগ্রহণ করছে না, সত্যিকারের ছেলেদের
নাম লিখতে না বলছে ওদের, মানে নম্বর দিয়ে দিয়ে কাগজগুলো দিচ্ছে। পরিবেশটা সত্যি সুন্দর, চারিপাশটা ফলের বাগান।